নিউইয়র্কের জ্যাকসন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদি থাকে সেই সব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন খলিলুর রহমানকে যে ওয়াশিংটনে ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং ট্রাম্প প্রশাসন দক্ষিণ এশিয়ায় এই অঞ্চলে যে নতুন প্রশাসন নিয়োগ করেছে পল কাপুর সার্জিও গোর এদের সঙ্গে তার সাক্ষাৎ করিয়েছেন সেসব প্রসঙ্গে আগেই আলাপ করেছি কিন্তু ট্রাম্প প্রশাসন এমনকি নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্র্যান্ড ক্রিস্টেনসেন ঢাকায় চলে এসেছেন তারপরেও এই বিষয়ে কিছুতেই আস্থা রাখতে পারছেন না যে ডক্টর মোহাম্মদ মোহাম্মদ একটা নির্বাচন ১২ই ফেব্রুয়ারি হতে দেবেন বা করতে পারবেন শেষ পর্যন্ত এবং তার চেয়েও ট্রাম্প প্রশাসনের ভেতরে যে শঙ্কা যে উদ্বেগ সেটা হচ্ছে আওয়ামী লীগ ব্যতীত একটা নির্বাচন করে আওয়ামী লীগকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করার কোনো প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের প্রকৃত অর্থেই কোনো স্থিতিশীলতা আসতে পারে কিনা ট্রাম্প প্রশাসনের একটা বড় উদ্বেগের কারণ হচ্ছে যে বাংলাদেশ ইসলামী চরমপন্থার দিকে ঝুঁকে পড়ছে ওসমান হাদির মৃত্যুর ঘটনার পর ইউনুস সরকার যে ধরনের মানে উগ্রবাদীদের সারা ঢাকা শহরে তাণ্ডব করতে দিয়েছেন বা যেই উগ্রবাদী ব্যক্তিবর্গ একজন সংখ্যালঘু ব্যক্তিকে পুড়িয়ে হত্যা করে ফেলতে পারে যে ধরনের রাজনীতির বিকাশকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ট বহু মাস আগে বাংলাদেশে একদল লোক খিলাফত প্রতিষ্ঠা করতে চাইছে বলে উদ্বেগ প্রকাশ করেছিলেন ট্রাম্প প্রশাসনের মূল উদ্বেগের জায়গা সেটাও এসব কারণে এখন নির্বাচনের যখন আর এক মাসও সময় বাকি নাই ট্রাম্প প্রশাসন সরাসরি দুজন বিশেষ দূত ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে পাঠিয়েছেন সংবাদ মাধ্যমে হয়তো দেখেছেন যে খবর বেরিয়েছে যে ডক্টর মোহাম্মদ সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এসে সৌজন্য সাক্ষাৎ করেছেন ডোনাল্ড কূটনীতিক অ্যালবার্ট গম্বিস এবং মর স্ট্যান এবং তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের ছবি ছাপা হয়েছে যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন নিশ্চয়ই মনে করছেন না যে তারা নিজ খরচে নিজ উদ্যোগে আহ বাংলাদেশের যমুনায় পৌঁছে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাক্ষাৎ পেতে ট্রাম্প প্রশাসন সুনির্দিষ্টভাবে এই দুই ব্যক্তিকে কি উদ্দেশ্যে পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে সেটাও মার্কিন দূতাবাসের মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক রকমের চাপে প্রধান উপদেষ্টার দফতর থেকে বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস যতটুকু খবর দিয়েছে তার মধ্যে উল্লেখ করতে বাধ্য হয়েছে এবং সেটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রথমত তারা সরাসরি জিজ্ঞেস করেছে বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা অনুষ্ঠিত হতে পারবে কিনা এবং সে প্রসঙ্গে তারা বলেছে যে নানা রকম খবরাখবর যা পাওয়া যাচ্ছে যে ধরনের উদ্বেগজনক খবর প্রকাশিত হচ্ছে হচ্ছে তাতে কী করে ডক্টর মোহাম্মদ ইউনুস বারো তারিখ নির্বাচনটা করতে পারবেন তখন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন ভোট বারো ফেব্রুয়ারিতেই হবে একদিন আগেও নয় পরেও নয় এবং তিনি সেই ক্ষেত্রে এটা বলে মার্কিন এই দূতদেরকে সান্ত্বনা দিয়েছেন যে নির্বাচনকে ঘিরে ভুয়া খবর ও পরিকল্পিত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজন ও ফল ঘোষণার পর গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে দৃঢ় প্রতিজ্ঞ তার মানে মার্কিন প্রশাসনের সন্দেহ আছে যে নির্বাচনটা হয়ে গেলেও নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুস এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে বলেছেন কে কি বলল তা বিবেচ্য নয় বারোই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এর একদিন আগে বা পরে নয় তার মানে মার্কিন প্রশাসনের এই যে উদ্বেগের কথা বলছিলাম যে উদ্বেগ জানাতে তারা খলিলুর রহমানকে ওয়াশিংটন নিয়ে গেছেন যে সেই উদ্বেগটা প্রকাশেই যে এই বিশেষ দুই দূতকে পাঠিয়েছেন ট্রাম্প প্রশাসন কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলতে হচ্ছে যে কে কি বললো ব্যাপার নয় বিশ্বাস করুন আমি সার্জিও কদিন ক সপ্তাহ আগে যেটা বলেছি সেখানেই আমি আছি বারোই ফেব্রুয়ারিতে এই নির্বাচন হবে তার চেয়েও তাৎপর্যপূর্ণ যেটা যেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে ট্রাম্প প্রশাসন আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরিয়ে আনার বিষয়ে ইউনুস সরকারের ওপরে চাপ চরম পর্যায়ে নিয়ে গেছে তার প্রমাণ যে দুজন ব্যক্তি এসেছেন তারা সরাসরি ডক্টর ইউনুসকে প্রস্তাব করেছেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে বাংলাদেশে দক্ষিণ আফ্রিকার আদলে একটা ট্রুথ রিকনসিলিয়েশন কমিশন গঠন করা কিনা সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস যাতে ভেবে দেখেন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস যাতে ভেবে দেখেন এই প্রস্তাব দিতে তো আর প্রথমবারের মতো ট্রাম্প প্রশাসন দুজন ব্যক্তিকে সিনিয়র দুজন ব্যক্তিকে পাঠিয়ে দেন নাই তার মানে এই প্রস্তাব বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পৌঁছানো হয়েছে সম্ভবত এই খলিলুর রহমানকে দিয়ে এই কারণ এই প্রথম নভেম্বরে যখন খলিলুর রহমানকে অজিতদবলের আমন্ত্রণে নয়াদিল্লি নিয়ে যাওয়া হলো তখনও মার্কিন প্রশাসন সেই বৈঠকে উপস্থিত থেকে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে নির্বাচন না হলে এই বাংলাদেশের রাজনীতি যে একটা চরম অস্থির ছিল তার দিকে যাবে বাংলাদেশের परिवेशটা স্থিতিশীল করা যাবে না এতে ইসলামি উগ্রপন্থার বিকাশ হবে সেই উদ্বেগ তখন জানিয়েছিল সেই বৈঠকের পরপরই খলিলুর রহমান ডক্টর ইউনুসের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে কি মানে বার্তা দিতে পারেন মার্কিন প্রশাসনকে সেটা জানতে ওই বৈঠকের পাঁচ দিন পরেই তাকে দোহা নিয়ে যাওয়া হয়েছিল যেখানে আবারও দোহার মধ্যস্থতায় মার্কিন প্রশাসন এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টার প্রতিনিধির সঙ্গে খলিলুর রহমানকে বৈঠক করতে হয়েছিল এখন আবারও মার্কিন প্রশাসন উড়িয়ে নিয়ে গেছে খলিলুর রহমানকে এই একই বার্তা দিতে যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে হবে আর নির্বাচন যদি কোনো কারণে এ দফায় অন্তর্ভুক্তিমূলক করা নাও যায় বারোই ফেব্রুয়ারির নির্বাচনের পর নির্বাচিত সরকারের কাছে দ্রুততম সময়ে যেমন ক্ষমতা হস্তান্তর করতে হবে ইউনুস সরকারকে তেমনি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যবস্থাও ইউনুস সরকারকে দ্রুততম সময়ে গ্রহণ করতে হবে এবং এ কাজ যে তারা নির্বাচিত সরকারের ওপর রেখে দিতে চাইছে না তার প্রমাণ যে এ সময়ে এই দুজন বিশেষ দূতকে ট্রাম্প প্রশাসন পাঠিয়ে এমন একটা প্রস্তাব দিল এবং কোন দুজন ব্যক্তিকে ট্রাম্প প্রশাসন পাঠালো দেখেন যে দুজন ব্যক্তি এসেছেন অ্যালবার্ট গম্বিস অ্যালবার্ট গম্বিসের নাম দিয়ে আপনি যদি সার্চ দেন ইউএস স্টেট ডিপার্টমেন্টে আপনি দেখবেন তিনি জর্জ টাউন ইউনিভার্সিটি ল সেন্টারের একজন গ্র্যাজুয়েট এবং তিনি ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি এয়ারফোর্স ফোর্সের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিচার কাজ পরিচালনা করেছেন আইনি পরামর্শ দিয়েছেন এবং স্টেট ডিপার্টমেন্টের মার্কিন পররাষ্ট্র দপ্তরের হয়ে তিনি প্রধানত যে কাজটা করেছেন তিনি আন্ডার সেক্রেটারি অফ স্টেট ছিলেন সিভিলিয়ান সিকিউরিটি ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটস এর মানে নাগরিক অধিকার গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষায় এই ব্যক্তি একদিকে এসব বিষয়ে বিশেষজ্ঞ বিভিন্ন দেশে এই নাগরিক অধিকার মানবাধিকার গণতন্ত্র প্রতিষ্ঠায় যেমন আইনি পরামর্শ দিয়েছেন তেমনি স্টেট ডিপার্টমেন্টের হয়ে মার্কিন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে এবং মার্কিন বাহিনীতেও এ বিষয়ে কাজ করেছেন তার সঙ্গে এসেছেন আরেক ব্যক্তি তিনি মোর্স এইচ ট্যান তিনি ছিলেন অ্যাম্বাসেডার অ্যাট লার্জ ফর অফিস অফ গ্লোবাল ক্রিমিনাল জাস্টিস মানে আন্তর্জাতিক অপরাধের ন্যায় বিচার প্রতিষ্ঠায় যে অফিস তার একজন অ্যাম্বাসেডার হিসেবে কাজ করেছেন তিনি নর্দার্ন ইলিনয় ইউনিভার্সিটি কলেজ অফ লর একজন পূর্ণাঙ্গ অধ্যাপক মানে তিনিও আইনের মানুষ এবং তিনি গ্লোবাল ক্রিমিনাল জাস্টিসে ট্রাম্প প্রশাসনের একটা সিনিয়র পোস্টে ছিলেন শুধু তাই নয় তিনিও পৃথিবীর দেশে দেশে ট্রাম্প প্রশাসনের হয়ে বিভিন্ন আইনি পরামর্শ দিয়েছেন তার মানে ট্রাম্প প্রশাসন এমন দুজন ব্যক্তিকে পাঠিয়েছেন যারা শুধুমাত্র ভেবে দেখেন না ডক্টর ইউনুস করা যায় কিনা আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন মানে সত্য এবং পুনর্মিলন ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মানে পারস্পরিক একরকমের খোলামেলা কথাবার্তার মাধ্যমে একত্রে কাজ করার সুযোগ সৃষ্টি হয়েছিল দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য বাদের যে অবসান হলো তারপর নেলসন ম্যান্ডেলার আমলে যেই কমিশনের মাধ্যমে সেরকম একটা কমিশন গঠনের সরাসরি প্রস্তাব কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যখন সিনিয়র দুজন দুধকে পাঠিয়ে দিয়েছেন ভাববার যুক্তিসঙ্গত কারণ আছে যে এখন ডক্টর ইউনুসকে সরাসরি এ বিষয়ে চাপ প্রয়োগ করতে তারা পাঠিয়েছেন কারণ খলিলুর রহমানকে বারবার অ্যাসাইনমেন্ট দিয়ে ডক্টর ইউনুসের কানে এসব কথা তোলার কথা বলা হলেও যেহেতু ইতিবাচক কোনো সারা মার্কিন যুক্তরাষ্ট্র পায়নি কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র এ দফায় নিশ্চিত করতে চেয়েছে তারা সুনির্দিষ্টভাবে এই এই প্রস্তাব নিয়ে এই পরামর্শ নিয়ে লোক সরাসরি পাঠিয়ে দূত সরাসরি পাঠিয়ে ডক্টর ইউনুসের সঙ্গে কথা বলবে ডক্টর ইউনুস জবাবে কি বলেছেন তাতে বাংলাদেশ সরকারি সংস্থা বাসস সরকারি বার্তা সংস্থা মানে প্রেস সচিবের পরামর্শে লিখেছেন নেলসন ম্যান্ডেলার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে তিনি দেখেছিলেন দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন কিন্তু বাংলাদেশের ফ্যাসিস্ট গোষ্ঠী আওয়ামী লীগ যেহেতু তাদের অপরাধ স্বীকার করে না কাজে এখনো সে সময় আসেনি এ ধরনের মানে বাক্য বড় বড় কথা বিশ্বাস করবার আর কোনো কারণ নাই কারণ আপনাদের মনে থাকবে আহ প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাতের পর এই প্রেস সচিব বললেন যে তিনি যখন বলেছেন হাসিনার কথা বন্ধ করতে তখন প্রধানমন্ত্রী মোদী নাকি বলেছেন যে আপনাকেই আমরা সবসময় শ্রদ্ধা করে এসেছি এমনকি শেখ হাসিনার আমলেও এবং আমরা আপনার আমরা আপনাকে গভীরভাবে শ্রদ্ধা করি কাজেই আমরা এই ব্যাপারটা দেখবো কিন্তু পরে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই বললেন যে প্রধানমন্ত্রী মোদী সরাসরি বলেছেন শেখ হাসিনা তাদের অতিথি এরকম কোনো কথা বন্ধ করতে তিনি পারবেন না মনে আছে যুক্তরাজ্যে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস এলেন বিরাট লট বহন নিয়ে তখন প্রেস সচিব বলে বসলেন যে কিং চার্লস রাজা চার্লস ডক্টর মোহাম্মদ ইউনুসের এত দীর্ঘদিনের বন্ধু যে তিনি মুখিয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে একটা ব্যক্তিগত সাক্ষাৎ করতে পরে বিবিসি দেখলো ডক্টর মোহাম্মদ ইউনুসের শুধুমাত্র কয়েক সেকেন্ড হাত মেলানোর সুযোগ ছাড়া কিং চার্লসের সঙ্গে আর কোনো মোলাকাতের সুযোগ হয়নি আপনাদের মনে আছে প্রেস সচিব বললেন যে মাহাতির মোহাম্মদ মালয়েশিয়ার নেতা এত ঘনিষ্ঠ বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনুসের যে তিনি দক্ষিণ এশিয়ার দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশকে নাকি দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ান ভুক্ত করে নেবেন মাহাতির মোহাম্মদকে সাংবাদিককে প্রশ্ন করবার পর তিনি রীতিমতো আকাশ থেকে পড়েছিলেন এরকম অনেক অনেক নজির মাথায় রাখলে বুঝতে বাকি থাকে না যে ট্রাম প্রশাসন ডক্টর ইউনুসকে সরাসরি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিটি করে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে অন্তর্ভুক্ত করার সুযোগের সূচনা করতে যে পরামর্শ দিয়ে দুই দূত পাঠিয়েছেন সিনিয়র যে দুই দূত তাকে ডক্টর মোহাম্মদ ইউনুসের এ ধরনের কথা বলবার সুযোগ বা সামর্থ্য বা সাহস হওয়ার কথা নয় কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস জানেন যে কি চাপ প্রয়োগ করতে ট্রাম্প প্রশাসন দুজন এমন এক্সপার্ট কে অভিজ্ঞ ব্যক্তিকেই তার কাছে পাঠিয়েছেন ফুল দিতে কাজে বরং হয়তোবা দেখা যাবে ডক্টর মোহাম্মদ ইউনুস এই ট্রাম্প প্রশাসনের দুই নেতাকে এমন প্রশ্ন করে থাকতে পারেন যে যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসে যদি শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন তাহলে তার যে তিনি সাড়ে ছশো কোটি টাকা কর মৌকুফ করিয়ে নিয়েছিলেন ক্ষমতায় আসবার পরপরই সেটার কি হবে কিংবা তিনি যে অনেক বিচারের রায় তার বিরুদ্ধে উল্টে পাল্টে নিয়েছেন সেগুলোর কি হবে কিংবা তিনি ক্ষমতা ছেড়ে দিলে তার এবং তার প্রতিষ্ঠানের নিরাপত্তার কি হবে সেই প্রসঙ্গগুলো নিয়ে হয়তোবা বরং তিনি সেগুলোর হয়তোবা তিনি গ্যারান্টি চেয়ে থাকতে পারেন ট্রাম্প প্রশাসনের কাছে এমনকি তিনি হয়তোবা সেফ এক্সিটের গ্যারান্টিও চেয়ে থাকতে পারেন ট্রাম্প প্রশাসনের কাছে কিন্তু সেগুলো জানা যায় না বটে তবে মার্কিন প্রশাসন নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছেন ব্রেন ক্রিস্টেনসনকে যিনি পনেরো তারিখ থেকে আহ পনেরো তারিখের পর থেকে তার আনুষ্ঠানিক দায়িত্ব পালন শুরু করবেন বলে জানানো হয়েছিল সেই ব্রেন ক্রিস্টেনসন ঢাকায় আসবার পর আওয়ামী লীগের বিভিন্ন নে পর্যায়ের নেতাদের সঙ্গে অনলাইনে অফলাইনে আলাপ করে সরকারের ওপর এই চাপ প্রয়োগ অব্যাহত রাখবেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে হবে সেই খবরটা আগে থেকেই ছিল কারণ দক্ষিণ এশিয়ার এ অঞ্চলের যে মার্কিন প্রশাসনের নেতৃবৃন্দ তারা এরই মধ্যে নয়াদিল্লি থেকে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে অনলাইন অফলাইনে আলাপ শুরু করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির সঙ্গে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা বিষয়টা দেখছে কারণ ভারতকে তারা ইন্দো প্যাসিফিক অঞ্চলে এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের নিরাপত্তা প্রসঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখে এবং ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুই তরফই মানে ট্রাম্প প্রশাসন এবং ভারত দুই তরফেই এ বিষয়ে একটা ঐকমত্য হয়েছে যে বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কিংবা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করা না গেলে বাংলাদেশে দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা অসম্ভব আর এ দেশে দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতার পরিবর্তে কিংবা আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে শক্তির উত্থান হচ্ছে সেই শক্তি শুধুমাত্র এই অঞ্চলকে নয় গোটা বিশ্বকেই অস্থির করে তুলতে পারে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ